তো হ্যালো ফ্রেন্ড, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা সম্পর্ক হচ্ছে যে আপনারা কিভাবে বাইরে কান্ট্রি থেকে আপনার দেশের কান্ট্রিতে টাকা ডিপোজিট করবেন বা ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার করবেন, এবং এই ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার করতে কোন অ্যাপসটা সবথেকে ভালো ব্যবহার করলে হবে ভালো এবং বেস্ট আপনি আপনার প্রিয়জন এবং আত্মীয় স্বজনদের মাধ্যমে বেস্ট রেট একটা দিতে পারবেন। চলুন এক ঝলকে দেখে আসি এবং সেই অ্যাপসটার সম্পর্কেও জেনে আসি এবং কীভাবে আপনার ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার করতে পারবেন সেটাও আপনাদেরকে প্রসেসটা জানিয়ে দেবো। তো চলুন প্রথমে আপনারা প্লে স্টোরটা ওপেন করে নেবেন। এখানে টাইপ করে দেবেন প্লে স্টোরে গিয়ে আলিনমা পে। এখানে দেখবেন ফার্স্টে চলে আসবে আলিনমা পে। তো যে ব্লু কালারের যে অ্যাপসটা হবে সেটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোডটা হচ্ছে, একটু আমার নেটের স্পিড কম, এই কারণে একটু ওয়েট করা লাগবে। তো ভিডিওটা একটু লং হবে, যেহেতু সমস্ত প্রসেস জানিয়ে দেবো একটা ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, তোমরা আগের ভিডিওটাতে আমাকে অনেক রেসপন্স দিয়েছিলে, তাই জন্য অনেক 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 ধন্যবাদ। এবং আর একটা রিকোয়েস্ট আপনাদেরকে, যদি আমার এই ভিডিওটা কেউ নতুন দেখে থাকেন তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে এবং একটা কমেন্ট করে আমাকে একটু উৎসাহ দেবেন, যাতে পরবর্তীতে আরও আপনাদের কাছে নতুন বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসতে পারি এবং ফিউচারে আমি কিছুটা এগিয়ে যেতে পারি। তো চলুন, এখানে আমার ভিডিওটা প্রায় ডাউনলোড হয়ে গেছে, একটু ওয়েট করবেন। আমার এখানে ইন্টারনেট অনেক স্লো, এই কারণে দেখতে পাচ্ছেন অনেক লেট হচ্ছে। আপনারা একটু যাদের ইন্টারনেট ফাস্ট তারা অবশ্যই ফাস্টেই ডাউনলোড করবেন। অবশ্যই ইন্টারনেট অন থাকতে হবে, ডাটা অন থাকতে হবে, ওয়াইফাই থাকলেও কোনো সমস্যা নেই। চলুন, আমার এখানে ভিডিও ডাউনলোড হয়ে গেছে অ্যাপসটা।
আমার এখানে অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। এখানে অ্যাপসটা ডাউনলোড করার পর অ্যালাউ করে দেবেন। অ্যালাউ হয়ে গেলে এখানে আপনি আপনার যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। এখানে আমি ইংলিশ সিলেক্ট করলাম। আপনি চাইলে বাংলা সিলেক্ট করতে পারেন কিংবা হিন্দি কিংবা ইংলিশ। ওকে, তো এখানে নেক্সট করে দেবেন। এখানে স্টার্ট। এখানে আপনাকে কি করতে হবে, এখানে ফার্স্ট ইন্টারফেসে আপনার যে একামা দিয়ে মোবাইল নম্বরটা দিয়েছেন সেই মোবাইল নম্বরটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। চলুন আমি এখানে আমার মোবাইল নম্বরটা ইনপুট করে দিই। তারপরে আপনার যে ন্যাশনাল আইডি বা একামা কার্ড যেটাকে বলে সেটাকে আপনাকে এখানে ইনপুট করে দিতে হবে। তারপরে আপনার মোবাইলে একটি 4 ডিজিটের SMS আসবে, সেই SMSটাকেও এখানে বসিয়ে দিতে হবে। দেখেন আমার অলরেডি বসিয়ে দিয়েছি। এখানে আপনাকে কি করতে হবে, 4 ডিজিটের একটা আপনার পাসকোড অ্যাপ্লাই করতে হবে, যেটা অ্যাপসটা ওপেন করলে আপনাকে লাগবে, সেই অ্যাপসটা আপনাকে ইনপুট করতে হবে। চলুন আমি এখানে বসিয়ে দিলাম। তারপরে আপনার যে যে জায়গায় আপনি ভিজিট করছেন সেই জায়গাকার লোকেশানটা অন করে দিতে হবে, তা না হলে কিন্তু অ্যাপসটা চালু হবে না। দেখেন আমার অলরেডি অ্যাপসটা ওপেন হয়ে ছিল, তারপরে আপনাদেরকে অ্যাপসটা ওপেন করে দেখিয়ে দিলাম। তারপর আপনাদেরকে কি করতে হবে, এখানে গিয়ে আপনাদের যে আইডেন্টি ভেরিফিকেশান ডিটেলস, সেই ডিটেলসটা আপনাদেরকে সমস্ত কিছু দিয়ে এখানে পার্সোনাল ডিটেলস দিতে হবে। আপনি কি করেন না করেন, এখানে আপনার এমপ্লয়িজ নেম এবং কত মাসে আপনি আর্নিং করেন, ওকে, মান্থলি আর্নিং করেন, সেটাও আপনাকে এখানে অ্যাড করে সাকসেস করতে হবে। তারপর আপনার যে ন্যাশনাল অ্যাড্রেস, সেই ন্যাশনাল অ্যাড্রেসটা আপনাকে এই জায়গায় বসিয়ে দিতে হবে। আপনার সিটি, আপনার ডিস্ট্রিক্ট, আপনার স্টেটের নাম, আপনি আপনার যে জায়গা আছেন সেই জায়গার পোস্টাল কোড এবং আপনার যে অ্যাডিশনাল নম্বর আছে সেই অ্যাডিশনাল নম্বরটাকে আপনাকে এখানে যোগ করতে হবে। আপনার যে রুমের ইউনিট নম্বর, সেই ইউনিট নম্বর দিতে হবে এবং যে বিল্ডিং আছেন সেই বিল্ডিংটাকে আপনাকে নম্বরটা এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখানে আপডেট দিয়ে আপনার সমস্ত কিছু ফাইনাল, আপনি টাকা পাঠানোর জন্য রেডি। ওকে, তো আপনি টাকা পাঠাবেন সেটা আপনাকে পরের ভিডিওতে ইনশাল্লাহ বলে দেবো। আপনারা পরের ভিডিওটাকে ফলো করবেন। Thank you so much.